এর জন্য ঠেলাও আমি খাই। কার বউ 3 মাস বাপের বাড়ি, মহিলার প্রেগনেন্ট। আমি ছোটোবেলা থেকেই লাইন ধরে টিকিট কেটে তারপরে বাস অথবা ট্রেনে উঠি, আর এর জন্য ঠেলাও আমি খাই। যে দেখি ভিতরে প্রচণ্ড জ্যাম, সিট নেই, তা আমি দাঁড়ায় রয়েছি। পিছন থেকে এসে ঠেলা, আমি পেছনে তাকাইলাম, বললাম ভাই ভাবি বাপের বাড়ি? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কিভাবে জানলেন? বললাম না, আমি অভিজ্ঞ ঠেলাখোর, আমি সিট পাই না। ওই দিন একটা সিট পাইছিলাম, তা আমি সিটে বইছি। বসার পরে পাশে একটা প্রেগনেন্ট মহিলা, সবাই আমার দিকে এমনভাবে তাকাইছে মনে হলো ওই মহিলার প্রেগনেন্ট আমি করছি। কয়েক স্টেশন যাওয়ার পরে পিছন থেকে এসে ঠেলা, আমি তাকালাম, বললাম ভাই আপনি ডিভোর্সি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কিভাবে জানলেন? বললাম না, আমি অভিজ্ঞ ঠেলাখোর। এখন আমি বলতে পারি কার বউ 3 মাস বাপের বাড়ি, কে ডিভোর্সি, কে বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। ট্রেন কমলাপুর স্টেশনে চলে আসছে, নামতে গেছি, সামনের থেকে একটা উঁচা মোটা সুন্দর মেয়ে আমার সামনে থেকে এসে ঠেলা মারলো। আমি ঠেলা খায়া পেছন দরজায় যে দাঁড়া ছিল তার উপর যা পড়লাম, সেও মারলো ঠেলা। এসে মাঝখান দাঁড়াইলাম, বাম সাইড থেকে একজন আসি বলতেছে, এই শোনেন শোনেন শোনেন, ট্রেন ছাড়িয়ে দিল, আমার স্বামী বিদেশ থেকে আসবে, এখন আমারে আমার অফিস, আমার আত্মীয় স্বজন, আমার কেউ আমার নামে আর চেনে না, অভিজ্ঞ ঠেলা স্পেশালিস্ট হিসেবেই চেনে।